আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। অন্যান্য দিনের মতো এবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের গণিত বইয়ের 4.3 এর 25 নম্বর অঙ্ক থেকে যোগ করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটে রাশি আছে। এই চারটে রাশিকে আমরা যোগ করে দেব। অন্যান্য ভিডিওতে তিনটা করে রাশি পাইছি, তিনটা যোগ করছি, এখানে চারটে রাশি, চারটে রাশি যোগ করবো, কোনো সমস্যা নাই। তোমরা শুধু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো এবং বুঝতে থাকো। আর যারা নতুন আসো, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দাও। কথা না বাড়িয়ে শুরু করি। আমরা বলছিলাম যে যোগ চিহ্ন বসাবো আর ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। এখানে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেই, এক্স স্কোয়ার, এটার সমাধান লিখে দেই, x square minus 5x plus 6 plus x square plus 3x minus 2 plus minus x square plus x plus 1, এখানে প্লাস চিহ্ন দিয়ে bracket minus x square plus 6x minus 5। এই চারটে রাশিরই ব্র্যাকেট উঠায় দেব গুণ করে, প্লাস চিহ্ন দিয়ে গুণ করা লাগতেছে। 5x plus 6 plus x square plus 3x minus 2 plus minus minus হয়ে এখানে x square minus x square plus x plus 1 bracket উঠে গেল, minus x square plus 6x minus 5। তাহলে এবার আমরা এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, দেখো এই জায়গায় প্লাস এক্স স্কোয়ার আছে আর এই জায়গায় মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে একটা প্লাস এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার কেটে গেল, থাকলো শুধু মাইনাস এক্স স্কোয়ার। এই যে মাইনাস এক্স স্কোয়ার থাকলো, এই যে 5x minus আর এখানে 3x plus, এই 5x minus 3x plus, প্লাসের এই আর একটা এক্স আছে আর এই একটা এক্স আছে, তাহলে সরি এইখানে আর একটা ভুল হয়েছে, এক্স স্কোয়ার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটে এক্স স্কোয়ার, এই দুইটা প্লাস আর এই দুইটা মাইনাস, তার মানে হলো এই কেটে যাচ্ছে, এগুলো কেটে যাবে। একটা এটার সাথে এটা কেটে দিলাম, এটার সাথে এটা কেটে দিলাম, চলে গেল ভ্যানিশ হয়ে। এখন আমাদের থাকলো এই 5x minus 5x একটা, 3x একটা, এক্স একটা, 6x একটা। তো এখানে 3টে প্লাস 6টাও প্লাস, তাহলে 6 আর 3 9 প্লাস, আর এই একটা 10টা প্লাস, আর এখানে আছে 5টা, তাহলে সমান সমান মাইনাস 5x আর plus 10x, 5x plus 10x। আবার দেখো মাইনাস 5x বসলো, আর এই জায়গায় আছে 3টি, আর এই জায়গায় আছে 6টি, আর এই আছে একটা, তাহলে 6 3 9 আর 1 10। আর এখানে পূর্ণ সংখ্যা আছে 6, পূর্ণ সংখ্যা 6, আর এই জায়গায় আছে পূর্ণ সংখ্যা -2, এখানে আছে পূর্ণ সংখ্যা 1। তাহলে এই জায়গা প্লাস আর এই জায়গা প্লাস, তাহলে এই 1 আর 6 মিলে হবে 7, আর এখানে মাইনাসের দুইটা 2, আর এই হলো 5, তাহলে 5 আর 2 7, মাইনাস 7। তার মানে হলো এই 7 আর এই 7 কেটে চলে গেল, থাকলো হলো এখানে 5টা মাইনাস এক্স আর এটা 10টা এক্স প্লাসের, তাহলে 5 10-এর থেকে 5 চলে গেলে থাকবে হলো 5x। এই 5x হলো আমাদের অ্যান্সার। আশা করছি অঙ্কটি হয়ে গেছে, আমরা একটু উত্তরটা মিলাই নিই। 25 নম্বর 5x, ঠিক আছে, এটাই অ্যান্সার। এখন আমরা দেখব 26 নম্বর অঙ্কটা। দেখো এখানে আমরা 26 নম্বরে প্রমাণ করতে বলছে, যদি এ স্কোয়ার সমান সমান এটা হয়, বি স্কোয়ার সমান সমান এটা হয়, সি স্কোয়ার সমান সমান এটা হয়, তাহলে প্রমাণ করে দেখাও যে A square plus B square plus C square সমান সমান হবে x square plus Y square plus Z square. তাহলে আমরা যেহেতু এখানে A square plus B square plus C square plus দেখানো হয়েছে, তার মানে আমাদের কি করতে হবে, এ মান যা, বির মান যা, সির মান যা, এটা আমাদের যোগ করতে হবে। যোগ করলে যদি আমরা এই X square plus Y square plus Z square পেয়ে যাই, তাহলে অবশ্যই আমাদের অ্যান্সারটা মিলে গেল। দেখি সেভাবে আমরা করব হলো A square plus B square plus C square সমান সমান হলো এই কটা যোগ, এই X square plus Y square minus Z square plus এই Y square plus Z square minus X square plus এই X square plus Z square minus Y square, আমরা যোগ বসায় দিলাম, বা এটা দেবো বা A square plus B square plus C square সমান সমান, এখানে দেখো এক্স স্কোয়ার একটা, আর এইখানে আছে, এই জায়গায় আছে প্লাসের একটা, এই জায়গায় আছে মাইনাসের একটা, এই জায়গায় আবার প্লাসের একটা, তার মানে হলো এই প্লাস মাইনাস এটা ভ্যানিশ হয়ে গেল, থাকলো একটা। এখানে থাকলো হলো ওয়াই স্কোয়ার একটা প্লাস, এই জায়গায় একটা প্লাস, তাহলে দুইটা প্লাস, আর এই যে একটা মাইনাস, তাহলে ওয়াই স্কোয়ার এই একটা মাইনাস এই একটা প্লাস কেটে দিলাম, থাকলো একটা। এখানে আছে জেড স্কোয়ার একটা, এই জায়গায় আছে প্লাসের একটা, এই যে মাইনাসের একটা, তাহলে আমরা এই প্লাসটা আর মাইনাসটা কেটে দেই, তাহলে থাকলো কি এই যে একটা X square plus Y square আর এই প্লাস জেড স্কোয়ার, আমাদের প্রমাণিত। অবশ্যই তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব 27 নম্বরে কি আছে। 27 নম্বরে আছে দেখো, যদি x সমান সমান 5a plus 7b plus 9c এবং y সমান সমান b minus 3a minus 4c, z সমান সমান c minus 2b plus a হয়, তবে দেখাও যে x plus y plus z সমান সমান 3 into a plus 2b plus 2c। এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা কি করব, এখানে ঠিক ওই আগের নিয়মে করে ফেলবো। সমাধান, x plus y plus z সমান সমান, এই জায়গায় যেহেতু যোগ আকারে আসছে তার মানে এই তিনটাই আমাদের যোগ করে দিতে হবে। আমরা বসাই দেই 5a plus 7b plus 9c plus b minus 3a minus 4c plus c minus 2a, c minus 2b plus a, c minus 2b plus a, যোগ বসাই দিলাম আমরা। এখন আমরা আমাদের কাজটা করে ফেলি, বা x plus y plus z সমান সমান, এই জায়গায় আছে 5টা a, এই 5টা a আর এই জায়গায় আছে মাইনাস 3টা a আর এই জায়গায় আছে একটা a plus, তাহলে 5টা আর এই একটা মিলে হবে হলো প্লাস, সরি প্লাস প্রথমে দেওয়া লাগে না, 6a আর মাইনাস এই জায়গা থাকবে হলো 3a। এখন প্লাস এই জায়গা 7b, 7টা b আছে, আর এই জায়গা প্লাস মানে একটা b, তাহলে 7টা আর একটা মিলে 8টা হয়, 8টা, তাহলে এই জায়গা দিব আমরা প্লাস 8b আর এই জায়গা আছে মাইনাস 2b, 2b দিয়ে দিলাম। আর এখান থেকে 9c আর এই যে 4টে c, এটা প্লাস আর এটা মাইনাস, আবার এখানে একটা প্লাস আছে, তার মানে একটা আর এই 9টা মিলে হবে হলো 10টা c minus 4টে c। এখন বা দিয়ে x plus y plus plus Z সমান সমান এই 6টা এ থেকে 3টা এ চলে গেলে থাকবে হলো 3টা এ, আর এই জায়গায় 8টা বি থেকে 2টা বি চলে গেলে থাকবে হলো 6টা বি, আর এখানে 10টা সি থেকে 4টা সি চলে গেলে থাকবে 6টা সি, 6টা সি। এখন আমাদের কাজটা হলো X plus Y plus Z সমান সমান এই যে 6 6 3, এখান থেকে আমরা 3 কমন নেব, 3 কমন নিলে থাকবে কত? A plus 2b plus 2c। আমাদের তো এটাই প্রমাণ করতে বলছে, plus A plus 2b plus 2c, এই যে মিলে গেছে 3 into A plus 2b plus 2c, এটা আমাদের প্রমাণিত। আশা করছি তোমরা 26 27 নম্বরও বুঝতে পারছো।